মনটা ভালো নেই, তাই চলে আসলাম। মহাপ্রভু জগন্নাথের দর্শন আমিও করলাম এবং তোমাদেরকেও দেখালাম। না না, মন্দিরে আসিনি, আমি এক জায়গায় যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখতে হবে এই ভিডিওতে।
জয় জগন্নাথ। কি বলবো, গুড মর্নিং বলবো না, এখন আপাতত বিকেল হয়ে এসছে, 4টে বাজে। তো যাই হোক, আমি এখন একটা জায়গায় আছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব ব্যস্ত রাস্তা, তার সাইডেই আমি দাঁড়িয়ে আছি। হয়তো তোমরা ভাবছো কোন জায়গা, আর এই দেখতে পাচ্ছ এখানে, চলো তোমাদের ক্লিয়ার করে দিই। আমি এখন পুরী থেকে সোজা চলে আসলাম ভুবনেশ্বর যাওয়ার রাস্তায়। ভাবলাম যে চলো আজকে তোমাদেরকে একটা অন্য জায়গার ভিডিও দেখাই, আর সেই জায়গাটা হচ্ছে ধৌলগিরি। তো চলো ধৌলগিরি একটু যাওয়া যাক। এখন আমি এই মোড়েই আছি, ভুবনেশ্বর যাওয়ার রাস্তা থেকে তোমরা দেখতেই পাচ্ছ সোজাটা হচ্ছে ভুবনেশ্বরের রাস্তা, আর এই যে এপাশটা হচ্ছে ধৌলগিরি যাওয়ার রাস্তা। চলো একটু ধৌলগিরি যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ ধৌলি লেখা আছে, আর এই যে ধৌলি শান্তি স্তূপ এই পাশে, আর এইটা হচ্ছে ভুবনেশ্বরের রাস্তা। তো চলো যাওয়া যাক। ছিলাম যে আজকে ব্লগ করব কি করব না, করব কি করব না, এমনিতে ছেলে চলে গেল, মনটা ভালো লাগছে না, তাই ভাবলাম চলো কি করা যাক। আজকে আর ডিউটি যাব না, ওই জন্যই গেলাম না, থেকে গেলাম। তো থেকেও বা কী করবো, চলো ধৌলগিরি ব্লগ কোনোদিনই দিইনি, ভাবলাম চলো আজকে তোমাদের ধৌলগিরি ব্লগটাও দিয়ে দিই, সেই জন্যই চলে আসলাম। তো চলো, এইরকম পার্কিং আছে এখানে গাড়ি রাখার জন্য। তোমরা যদি কেউ পুরী থেকে আসো তাহলে পুরী থেকে আসার সময় বাইকটা নিয়েও আসতে পারো, এইখানে পার্কিংয়ে তোমরা গাড়ি রাখতে পারো। আর আগে চলো দেখা যাক। এই যে দেখতেই পাচ্ছ, চললাম এখন রাস্তা দিয়ে পাহাড়ের উপরে উঠছি। এটা অ্যাকচুয়ালি পাহাড়ের উপরে উঠতে হচ্ছে, রাস্তা গাড়ি এসব দোকান বাজার হয়েছে বলে বোঝা যাচ্ছে না। বাবা কত কিছু হয়ে গেছে গো, আগে ছিল না এগুলো কিছুই। দোকান বাজার সব হয়ে গেছে এখানে, এই যে সব দোকান বাজার হয়ে গেছে দেখো। চলো এবার ওঠা যাক ওপরে, কত বছর আসিনি।
তো ফ্রেন্ডস দেখতেই পারো কত সব স্টুডেন্টরা এসছে। এমনি বাঙালিদের ভিড় বিশেষ নেই অবশ্য, বাঙালিদের ভিড়টা বেশি নেই, এইখানকার উড়িয়াদের বেশি। আর এরা সব স্টুডেন্ট, কলেজ হোক বা কোনো কিছু আর কি। এই হচ্ছে আমাদের ধবলগিরি। তো চলো ফ্রেন্ডস যাওয়া যাক ওপরে। বাবা গো কতগুলো সিঁড়ি নামতে হবে। এই লোকটার ভিডিও হচ্ছে কে জানি না, অবশ্যই কিছু হবে একটা আর কি। চলো, যেখানেই দেখবে শুধু সাদা সাদা আর সাদা। উফ, ভুবনেশ্বর শহরটা একবার দেখো। চলো আরেকটু ওপাশে যাওয়া যাক। এই যে বুদ্ধদেব দেখতে পাচ্ছ তোমরা, এই তাকাই শুধু সাদা আর সাদা। পেছনটা দেখেছো তোমরা ভুবনেশ্বর শহর, এটা দারুণ লাগছে। চলো একটু ভালো করে দেখাবো অবশ্যই। এখানে সবাই এখন মানে এটা তো এখন একটা হয়ে গেছে ফটো তোলার জায়গা। এপাশেও একটা গেট আছে, শুধু বুদ্ধদেবকে নিয়েই যা, আর কিছু নয়। হ্যাঁ, মন্দিরটা পাহাড়ের অনেকটা উপরে, এটাই হচ্ছে কথা। তো দেখতেই পারো এগুলো সব। তো চলো আরেকটা জায়গায় যাই। আরেকটা জায়গা মানে এইখানেই একটু অন্যরকম আর কি, ওখানে আরেকটু আলাদা রকম দেখা যাবে ভিউটা। চলো শব্দ শোনা যাচ্ছে, তো ভাবলাম কি চলো দেখি। আগের বার এসেছিলাম দেখিনি, এখন দেখছি হচ্ছে, যেটাই হচ্ছে। চলো তোমাদের সঙ্গে বসে একটু শেয়ার করে নিই কি হচ্ছে, দেখা যাক। এই জায়গাটা বুদ্ধদেবের পুজো। এখানেই রয়েছে একটা শিবের মন্দির, তো চলো একটু শিবের মন্দিরে যাওয়া যাক। শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের মধ্যে কত কাজ কত পরিশ্রম গেছে, বাপরে বাপ।
আর এই যে শিব মন্দিরটা, আগে এরকম কিছু ছিল না জানো তো। আমি যখন এসেছিলাম বেশ কয়েক বছর আগে, এতটা মানে বেড়া দেওয়া ছিল না সিমেন্টের। এখন দেখছি বেশ পাঁচিলের মতন উঠে গেছে। আর এই যে শিব মন্দিরটার দুপাশে দুটো সিংহ আছে, কি সুন্দর লাগছে দেখতে। আর আজকে বন্ধুরা আমি শুধু এই ধবলগিরিরই ভিডিওটা করব, আর কিচ্ছু করব না, কারণ আজকে মনটা ভালো নেই আমার, তো সেই জন্যই চলে এসেছিলাম। আর এই দেখো এই শিব মন্দির থেকে ধবলগিরিটা কি সুন্দর দেখা যাচ্ছে, সূর্যের কিরণটা মাঝখান থেকে পড়ছে, আরও সুন্দর দেখা যাচ্ছে।
চলো এবার যাই, আর থাকা যাবে না। শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের ওপরে মন্দির। চলো যাওয়া যাক এবার। বিশেষ টুরিস্ট নেই, আমরা যে আকারে আর কি বলি বাঙালি টুরিস্ট আছে, এখন সেরকম বাঙালি টুরিস্ট নেই, শুধু উড়িয়া লোকেরাই রয়েছে, প্রায় বেশিরভাগ দেখছি উড়িয়া লোক, বাঙালি খুব কম। চলো যাওয়া যাক। চলো চলো চলো, সন্ধ্যের টাইম, বেরিয়ে পড়ি। তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর চলো, জানি না আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, ধবলগিরি ভিডিও। এটা আমি কোনোদিন তোমাদেরকে দেখাইনি বা এটা দিইনি তোমাদেরকে এরকম ভিডিও, তো ওই জন্য ভাবলাম যে চলো আজকে ঘরে আছি, আর ছেলে ভুবনেশ্বর চলে গেল, ভাল লাগছে না মনটা, তাই জন্যই বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, কেমন লাগলো কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আবার কালকে দোকান যেতে হবে। আজকের ভিডিওটা বেশি বড়ও করব না, এই সন্ধে সন্ধেবেলাতেই ভিডিওটা শেষ করে দেবো সেটাই ভাবছি। চলো তাহলে আর একটু রান্না করতে হবে, রুটি করবো, ভাজা করবো, ওই খেয়ে দিব ব্যাস। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।